বেহাল দশায় ভাটপাড়ার নিউ কড রোড, পদক্ষেপের আশ্বাস পৌর কর্তৃপক্ষের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Bhatpara পৌরসভার অন্তর্গত নিউ কড রোড অন্যতম একটি গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয় শ্যামনগর, জগদ্দল এবং ভাটপাড়া এলাকার মানুষকে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে। সেই রাস্তা এই মুহূর্তে হয়েছে কার্যত মরণ ফাঁদ। বড় বড় খানাখন্দ নিয়েই যাতায়াত করতে হচ্ছে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে স্কুল পড়ুয়াদের। স্কুলে নিয়ে যাওয়া পুলকার থেকে শুরু করে অফিস যাত্রী এবং সাধারণ পথ চলতি মানুষকে যাতায়াত করতে হচ্ছে প্রাণ হাতে করে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাস্তার দুরবস্থার কথা নিয়ে পথ চলতি মানুষেরা জানান,
রাস্তাঘাটের অবস্থা আমি বলবো না, রাস্তাঘাটের অবস্থা বলবে পাবলিক। রাস্তাঘাট আমরা যে দেখতে পাচ্ছি মানে অতুলনীয়ভাবে প্রচণ্ড খারাপ। আমরা যে পেশেন্ট নিয়ে আসছি, পেশেন্ট পার্টিকে জিজ্ঞেস করবেন বা পেশেন্ট পার্টির বাড়ির লোককে জিজ্ঞেস করবেন, তারাও এই দুর্ভাগ্যজনিত ব্যাপারের মধ্যে পড়ছে। রাস্তার জগদ্দল বিধানসভা বলুন আর ভাটপাড়া বিধানসভা বলুন, দুটো বিধানসভাতে রাস্তা অতুলনীয়ভাবে খারাপ।
কতদিন ধরে খারাপ?
মিনিমাম বছরখানেক তো হবেই, বছরখানেক ধরে রাস্তা এই অবস্থা। রাস্তা ঠিক করা হচ্ছে, আবার রাস্তা এক মাসও যাচ্ছে না, সেই রাস্তায় আবার পিচ উঠে রাস্তা খারাপ হয়ে যাচ্ছে। এই ব্যাপার প্রচণ্ড রুগী আনতে অসুবিধা হচ্ছে, প্রচণ্ড।
প্রচণ্ড মানে রুগী আনতে অসুবিধা হচ্ছে।
একটি ডেলিভারি ওয়ার্ডের পেশেন্ট আনতে গেলে পরে এখন ভাবতে হয় আমরা কোন রাস্তা দিয়ে যাব, কোন রাস্তা দিয়ে আসবো। কারণ ডেলিভারি ওয়ার্ডের ডেলিভারি পেশেন্ট পেশেন্টের অবস্থা বুঝতেই পারছেন, তারা যদি রাস্তা যদি খারাপ পায় তাদের অবস্থা তাদের তাদের মানে যে আমরা যে ক্যারি করছি সেই সেই অবস্থা অতুলনীয়ভাবে খুবই খারাপ, খুবই খারাপ।
রাস্তা তো অনেক খারাপ আছে, রাস্তা
কতদিন স্কুলে সব বাচ্চা নিয়ে যান,
বাচ্চা নিয়ে অনেক হচ্ছে রিক্স হয়ে যাচ্ছে অনেক।
পুরো শ্যামনগর থেকে পুরো রাস্তা,
শ্যামনগর থেকে পুরো কাকিনাড়া নয়া বাজার পর্যন্ত অনেক খারাপ আছে, পুরো ভাটপাড়া পর্যন্ত
পুরো ভাটপাড়া পুরো খুব অসুবিধা স্কুলে, যখন তখন তো দুর্ঘটনা।
যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে।
রাস্তা খুবই খারাপ আছে, আর ও তোমার ওইখানে গেটের কাছে প্রচুর জাম, এক ঘন্টা দাঁড়িয়েছিলাম।
না, এই যে রাস্তা ডেলি যাচ্ছে, রাস্তার অবস্থা কিরকম?
হ্যাঁ, খুব খারাপ, খুব খারাপ, জল জমে যাচ্ছে, অর্ধেক গাড্ডা জমে যাচ্ছে ইয়ে রাস্তা।
খুব খারাপ। কতদিন ধরে আপনি আপ ডাউন করছেন এই রাস্তা?
এখান দিয়ে আমরা প্রায় যাই, আমরা এই পাঁচ ছ বছর দিয়ে যাচ্ছি।
তো রাস্তা কত বছর ধরে খারাপ আছে?
এটা হচ্ছে তোমার এক এক বছর থেকে হতে পারে।
এক বছর ধরে খারাপ আছে। রাস্তা কি চাইছেন রাস্তাটা ভালো উঠবে,
রাস্তা ভালো হলে ভালো হবে, অ্যাক্সিডেন্ট হবে, এই বাইকগুলো আরো পড়ে যাচ্ছে।
নাহলে অ্যাক্সিডেন্ট হতে পারে, পড়ে যাচ্ছে।
অপরদিকে বেহাল রাস্তার কথা মেনে নিয়ে দ্রুত পদক্ষেপের আশ্বাস দেন ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ।
রাস্তার অবস্থা খারাপ, এটা বাস্তব।
আরও বর্ষার জন্য আরও খারাপ হয়েছে। আমাদের আগে থাকতেই একটা প্রসেস চলছিল সব রাস্তাগুলো রিপেয়ার করার জন্য এবং নতুনভাবে করার জন্য। তার একটা প্রসেস হচ্ছে, এস্টিমেট হয়ে গেছে, এখনই শীঘ্রই টেন্ডার কল হবে, তারপরে রাস্তা হবে। আমরা একটু ওয়েট করছি যে একটু একটু বর্ষাটা হালকা কেটে যাক।
বলছি যেখানে হচ্ছে এক্সাইড ব্যাটারি থেকে পুরো যেখানে হসপিটাল রোড, তারপরে কাকিনাড়া স্টেশন থেকে হসপিটাল রোড, তারপরে এক্সাইডের ওখানে, না না এক্সাইডের ওখানে যে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, সেখানে স্কুল যারা যাচ্ছে তাদেরও তো অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, রাস্তা খারাপ বলছি তো, রাস্তা খারাপ আছে, রাস্তা খারাপ বলছি তো, রাস্তা খারাপ, অস্বীকার করার জায়গা নেই। আমরা আরও এক মাস আগে থাকতেই আমাদের এস্টিমেট এই রাস্তাগুলোর হয়ে গেছে, আমরা জমা দিয়েছি সব কাজই। এখন এস্টিমেটের পরে এখন টেন্ডার কল হবে, তারপরেই রাস্তায় হাত দেবে। কিছু রাস্তা রিপেয়ার হবে, কিছু রাস্তা নতুন করে হবে, সব রাস্তার কাজই হবে। একটু অপেক্ষা করছি, এই বর্ষাটা, এই বর্ষার মধ্যে তো কাজ করা সম্ভব না, একটু এই বর্ষাটা একটু কেটে যাক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.